ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
দুই নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা সাজেশনের পাশাপাশি সম্পূর্ণ যে কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজন সেটা সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। আমাদের প্রথম চ্যাপ্টার, যেখান থেকে দুই নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হবে এবং ছয় নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হবে। কিন্তু ছয় নম্বরের প্রশ্নাবলীর সাজেশনের লিস্ট আমরা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি, ওই ভিডিওটির লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেই সঙ্গে ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও পেয়ে যাচ্ছ, সেখানে এই সাজেশনের পিডিএফটা কিন্তু ফ্রিতে তোমরা ডাউনলোড করতে পারবে। তো অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত থাকতে পারো। এই অধ্যায় থেকে কোনো প্রকার চার মার্কের প্রশ্ন আসে না, তার জন্য চার মার্কের কোনো সাজেশনও কিন্তু দেওয়া হবে না। তো চলো প্রশ্নাবলীকে দেখে নিই। যে প্রশ্নগুলো পড়তে হবে দেখে দেখতেই পাচ্ছ, আইন মানে ল বলতে কী বোঝায়, আইনের দুটো উৎস, আইনকে কীভাবে শ্রেণীবদ্ধ করা হয়, স্বাধীনতা মানে লিবার্টি বলতে কী বোঝায়, স্বাধীনতার দুটি শ্রেণী, তারপরে স্বাধীনতার সুরক্ষার উপায়, সমতা বলতে কী বোঝায়, ইকুয়ালিটি, সামাজিক ও রাজনৈতিক সমতার মধ্যে পার্থক্য কী, অর্থনৈতিক সমতা বলতে কী বোঝায়, ন্যায় বলতে কী বোঝায় মানে জাস্টিস। আর এটা কিন্তু আমাদের সাজেশনের প্রথম পার্ট। আমরা দুই নম্বরের অনেক কিছু সাজেশনের জন্য যে মডেল কোশ্চেন পেপার সেরকম কিন্তু চার থেকে পাঁচখানা ক্লাস আলোচনা করব। প্রত্যেকটা ক্লাস করবে এবং যে ক্লাসে মানে প্রত্যেকটা ক্লাসে দেখবে এমন কিছু প্রশ্ন যেটা মানে কমন পেয়েই যাবে। ধরে রাখো আজকের প্রশ্নটিতে তোমরা দেখতে পাচ্ছ সমতা বলতে কী বোঝায়, এই প্রশ্নটা রয়েছে। তো প্রত্যেকটা ক্লাসে তোমরা যদি সমতা প্রশ্নটা পেয়ে যাও, তার মানে সমতার যে প্রশ্ন সেটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপর অর্থনৈতিক ক্ষমতা, ন্যায়, ন্যায়ের দুটি রূপ, ক্ষমতার বিভাজন, ক্ষমতার বিভাজনের পক্ষে একটি বা দুটি যুক্তি দাও, এভাবে প্রশ্ন জানতে চাইতে পারে। ক্ষমতার বিভাজনের বিপক্ষে এভাবে পড়বে। নেক্সট চ্যাপ্টারে আমরা প্রবেশ করব, চ্যাপ্টার নম্বর টু। এখান থেকে স্পেশালি দুই নম্বরের একটা, চার নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হয়, ছয় নম্বরের কোনো প্রশ্ন আসে না। চার নম্বরের যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। জাতি বলতে কি বোঝে, জাতীয়তাবাদ কাকে বলে, জাতীয়তার দুটি উপাদান, জাতীয় নির্ধারক বা নির্ধারণ কি, এটা পড়বে। নেক্সট যেটা প্রশ্ন, টেগোরের জাতীয়বাদ সংক্রান্ত দৃষ্টিভঙ্গি, জাতীয়তাবাদের দুটি রূপ, জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্য, তখন দুইটা পার্থক্য তোমাদের লিখতে হবে। আধুনিক জাতীয়তাবাদের একটি বা দুটি বৈশিষ্ট্য, সাংস্কৃতিক জাতীয়তাবাদ বলতে কি বোঝায়, রাজনৈতিক জাতীয়তাবাদ বলতে কি বোঝায়। আমরা পরের অধ্যায়ে প্রবেশ করছি, অধ্যায় নম্বর থ্রি, যেখান থেকে দুই নম্বরের একটা, ছয় নম্বরের একটা, কোনো প্রকার চার নম্বরের প্রশ্ন আসে না। ছয় নম্বরের যে প্রশ্নটা আসে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আসে, বারবার বলবো না। সরকার মানে গভর্নমেন্ট বলতে কি বোঝায়, গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের দুটি বৈশিষ্ট্য, কর্তৃত্ববাদী সরকার বলতে কি বোঝায়, আমরা পরে আসব।
সর্বতান্ত্রিক হ্যাঁ সরকার কি, তারপরে গণতন্ত্র কর্তৃত্বের মধ্যে পার্থক্য, কর্তৃত্ববাদের বৈশিষ্ট্য, সামন্ততান্ত্রিক শাসনের বৈশিষ্ট্য, আধুনিক গণতন্ত্রের উপাদান, সরকারের কোনো এক রূপের সুবিধা কিংবা সীমাবদ্ধ কিংবা অসুবিধা পড়বে। চ্যাপ্টার নম্বর ফোর, যেখান থেকে কোনো প্রকার দুই নম্বরের প্রশ্ন আসে না, কিন্তু এখান থেকে দুই আর চারের কোনো প্রশ্ন আসে না, ছয়ের প্রশ্ন আসে, এখানে লেখাই আছে। আর এই অধ্যায়টা তোমাদের ভালো করে পড়তে হবে, কারণ এই অধ্যায়টা একটু কঠিন টাইপের, কিন্তু প্রশ্নগুলো এখান থেকে আমরা যে আলোচনা করেছি সাজেশন টাইপের, সেখান থেকে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। Link in the description box. Next chapter আমরা দেখতে পাচ্ছি ফান্ডামেন্টাল রাইটস, মোস্ট ইম্পর্টেন্ট এবং সহজ, দুই নম্বরের একটা, চার নম্বরের একটা, দশ নম্বর লেখা আছে যদিও, তো ছয় নম্বরের কোনো প্রশ্ন আসে না। আমরা নিচে আসবো। মৌলিক অধিকার বলতে কী বোঝায়, ভারতের সংবিধানে মোট কয়টি মৌলিক অধিকার আছে, মৌলিক অধিকারের উৎস, মৌলিক অধিকারের উদাহরণ, নির্দেশমূলক নীতি বলতে কী বোঝায়, নির্দেশমূলক নীতি ও মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য মানে তুলনামূলক আলোচনা দুই নম্বরের জন্য পড়বে, এবং এই প্রশ্নটা চার অথবা ছয় মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আসে সেটা। নাগরিকদের মৌলিক কর্তব্য কবে সংবিধানে যুক্ত করা হয়, মৌলিক কর্তব্যের সংখ্যা কত, এগুলো পড়বে। তো এই হচ্ছে আমাদের সাজেশন। আমরা নিচে আরও দেখতে পাচ্ছি মৌলিক কর্তব্যের উদ্দেশ্য, সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য উল্লেখ করা আছে। আমাদের পরবর্তী যে চ্যাপ্টার ইউনিট নম্বর সিক্স, এখান থেকে দুই নম্বরের একটা, চার নম্বরের একটা, দশ ছয় নম্বরের কোনো প্রশ্ন নেই। তো আমরা এখান থেকে যে প্রশ্নগুলো পড়বো আমরা দেখতেই পাচ্ছি, প্রথম অতীত দ্বারা পোস্ট ব্যবস্থা, এফ পিটি পি ব্যবস্থার সুবিধা, এফ পি টি পি ব্যবস্থার সীমাবদ্ধতা, ভারতের নির্বাচন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়, নির্বাচন কমিশনের গঠন, নির্বাচন কমিশনের প্রধান কাজ, নির্বাচন কমিশনের চেয়ারম্যান, নির্বাচন কমিশনের স্বাধীনতা কেন গুরুত্বপূর্ণ, প্রতিনিধিত্ব বলতে কী বোঝায়, প্রপোর্শনাল কী বলছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বলতে কী বোঝায় বা কাকে বলে। এই প্রশ্নগুলো প্রত্যেকটাই পড়ো। আমরা পরীক্ষার সামনে টপ যে এক্সপেক্টেড প্রশ্নগুলো বা অতি গুরুত্বপূর্ণ যে টাইপের প্রশ্নগুলো হবে সেগুলো তোমাদের শেয়ার করার চেষ্টা করব। আর যেমনটা বললাম, এই পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে একদম ফ্রিতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স। আর চার এবং দশ ছয় নম্বরের যে প্রশ্নগুলো আমরা আলোচনা করেছি সেই ভিডিওটির লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.